স্মার্ট ইংলিশের আরও একটি এপিসোড নিয়ে চলে এসেছি আমি। আজকে আমরা পড়ব ক্লাস 10-এর প্রথম লেসন, যার নাম হচ্ছে FATHER'S HELP। লেখকের নাম আর কে নারায়ণ। প্রথমে আমরা একটু কবি পরিচিতিটা জেনে নিই। বলছে, R K Narayan is one of the leading figures of early Indian literature in English. ইংরাজি সাহিত্যের ভারতে আর কে নারায়ণ একজন অন্যতম প্রধান ফিগার, প্রধান চরিত্র। His notable works include Malgudi Days and The Guide. তার জনপ্রিয় অন্যান্য লেখাগুলো হলো মালগুডি ডেইজ এবং the guide. He was awarded the Sahitya Akademi Award in 1958 for The Guide. 1958 সালে গাইডের জন্য তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন। এবার এই গল্পের বিষয়বস্তুটা একটু জানি। The story, an edited excerpt from Malgudi Days, is about a young boy called Swaminathan who is unwilling to go to school but is forced by his father to attend school. বলছে এই গল্পটা মালগুডি ডেইজ থেকে নেওয়া হয়েছে। এটা একটা মালগুডি ডেইজের একটা সংক্ষিপ্তকরণ, ঠিক আছে? মালগুডি ডেইজ যেটা তিনি লিখেছিলেন, ঠিক আছে, তার মধ্যে থেকে এটা একটা অংশ। বলছে এই অংশের মধ্যে কি বলা রয়েছে? Is about a young boy, একটা ছোট্ট বাচ্চা ছেলের নিয়ে, ইয়াং বয়, বাচ্চা ছেলের নিয়ে তার লেখাটা গল্প। কল্ড স্বামীনাথন, সেই বাচ্চা ছেলেটার নাম হচ্ছে স্বামীনাথন। Who is unwilling to go to school, যে বিদ্যালয়ে যেতে চায় না, but is forced by his father, এবং তাকে জোর করে, সেই ছেলেটাকে তার বাবা জোর করে যে না, তোমাকে স্কুলে যেতেই হবে, টু অ্যাটেন্ড স্কুল, স্কুলে যাওয়ার জন্য জোর করে। The story explores how through the events that follow Swami's original reservations about his teacher Samuel get transformed considerably. এই গল্পটা যত আমরা এগোবো, যত পড়বো, পড়তে পড়তে আমরা জানতে পারবো যে স্বামীনাথন যে তার স্যারের প্রতি, স্যামুয়েল স্যারের প্রতি যে বিরক্ত মনোভাবটা তার ছিল, সেটা আস্তে আস্তে বিভিন্ন ঘটনার মধ্যে দিয়ে সেটা পরিবর্তন হবে এবং সেটা এখন রূপান্তরিত হয়ে একটা ভালো পর্যায়ে যাবে। বলছে ইউনিট 1, লাইং ইন বেড, বিছানায় শুয়ে, স্বামী রিয়ালাইজড, স্বামী অনুভব করেছিল বা বুঝতে পেরেছিল, উইথ এ শাডার, শাডার মানে কেঁপে ওঠা, একটু কেঁপে স্বামী বুঝতে পেরেছিল দ্যাট, যে ইট ওয়াজ মানডে মর্নিং, যে এটা ছিল সোমবারের সকাল। It looked as though only a moment ago it was Friday, যেন তার মনে হচ্ছিল কিছুক্ষণ আগেই ছিল এটা শুক্রবার।
Already Monday was here, ইতিমধ্যে সোমবার এসে উপস্থিত হয়েছিল। হি হোপড, সে আশা করেছিল, he did not have to go to school, সে আশা করেছিল যদি তাকে আর সোমবারে স্কুলে যেতে না হয় তাহলে কতই না ভালো হতো। অ্যাট 9 o'clock, সকাল 9টার সময়, স্বামীনাথন ওয়েল্ড, স্বামীনাথন একটু চিৎকার করে বলেছিল বা জানিয়েছিল, I have a headache, আমার মাথাটা যন্ত্রণা করছে। হেডেক মানে মাথা যন্ত্রণা করা। এক, ACHE, এক কথার অর্থ হচ্ছে যন্ত্রণা করা। মাথার এই পোর্শনটা থেকে, মাথা থেকে এই থুতনি পর্যন্ত যা যেখানেই যন্ত্রণা করুক না কেন সেটার সাথেই ACHE এই শব্দটা যুক্ত হয়, ঠিক আছে? যেমন দাঁতে যন্ত্রণা ইংরেজি টুথেক, মাথা যন্ত্রণা ইংরেজি হেডেক, ঠিক আছে? যেটাই হয় তার সাথেই আমাদের ACHE এই যন্ত্রণাটা, যন্ত্রণা এক ACHE শব্দটা যুক্ত হয়। আর তারপরে গলা থেকে বাদবাকি পায়ের পাতা অবধি যেগুলো হয় সেগুলোকে, সেই যন্ত্রণাগুলোকে আমরা বলি পেন, PAIN। এবার বলছে যে তখন স্বামীনাথন চিৎকার করে বলল যে আমার মাথা যন্ত্রণা করছে। মাদার জেনারেসলি সাজেস্টেড that, মা, প্রত্যেকের মা, মা একটু নরম প্রকৃতিরই হয় ম্যাক্সিমাম সকলেরই, তো মা একটু নরমভাবে বলল, যখন ছেলে যখন শরীর খারাপ করছে তখন কোনো মাই বলবে না যে যাও তোমাকে তাও জোর করে আমি স্কুলে পাঠাচ্ছি। তখন মা শান্তভাবে বলল বা নরম গলায় বলল যে that Swami might stay at home, যে স্বামী তাহলে তুমি আজকে আর তোমাকে স্কুলে যেতে হবে না, তুমি বাড়িতেই থাকো। অ্যাট 9:30, সকাল 9:30টায়, when he ought to have been in the school prayer hall, যখন স্বামীনাথনের থাকার উচিত স্কুলের প্রেয়ার হলে বা স্কুলের প্রার্থনা হলে যখন থাকা উচিত, Swami was lying on the bench in mother's room. সেই সময় স্বামীনাথন কোথায় রয়েছে? সেই সময় স্বামীনাথন রয়েছে তার মায়ের ঘরে চৌকিতে শুয়ে। এই ওট টু, ওট কথার অর্থ হচ্ছে should, SHOULD, should মানেও উচিত, ওট মানেও উচিত। যখন তার প্রার্থনা হলে থাকার কথা স্কুলের, তখন সে আমাদের কোথায় শুয়ে রয়েছে? তার মায়ের ঘরের চৌকিতে শুয়ে রয়েছে। ফাদার আস্কড হিম, বাবা তাকে জিজ্ঞাসা করেছিল, have you no school today, আজকে কি তোমার স্কুল যাওয়া নেই? হেডেক, স্বামী রিপ্লাইড, স্বামী উত্তর দিয়েছিল যে আমার মাথা যন্ত্রণা, তাই আমি আজকে স্কুল যাব না। ননসেন্স, বোকার মতন কথা বলছো, dress up and go, তুমি বোকার মতন কথা বলছো, তোমার কথা আমি ভুলবো না। তাই dress up and go, তাড়াতাড়ি তৈরি হয়ে যাও এবং যাও বিদ্যালয়ে। স্বামী তখন উত্তর দিচ্ছে আবার যে হেডেক, না আমার মাথা যন্ত্রণা করছে। Loaf about less on Sundays. Loaf, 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 loaf কথার অর্থ হচ্ছে ঘুরে বেড়ানো। তার বাবা বলছে যে loaf about less on Sundays, রবিবারে তুমি একটু কম ঘোরাঘুরি করো। রবিবারে তুমি যে প্রচণ্ড স্কুল ছুটি বলে পড়া নেই বলে যে তুমি এত ঘোরাঘুরি করো, তাই বলছে রবিবারে তুমি একটু ঘোরাঘুরিটা কম করো। And you will be without a headache on Monday, তাহলে তোমার আর সোমবারে আর মাথার যন্ত্রণা করবে না। রবিবারে তুমি এতটা পরিমাণে ঘোরাঘুরি করো, এত খেলাধুলা করো, এতটা আনন্দ মজা করো যে সোমবারে তোমার মাথার যন্ত্রণা করে। তাই রবিবারে কম ঘোরাঘুরি করো, তাহলে আর মাথার যন্ত্রণা করবে না। Swami knew how strict his father could be. স্বামী জানতো যে তার বাবা কতটা কঠোর হতে পারে। So he changed his tactics. তাই সে তার পরিকল্পনাটা কিছুটা বদলালো। এতক্ষণ ধরে বলছিল মাথা যন্ত্রণা করছে, যে জানে সে যে মাথা যন্ত্রণার কথা বললেও তার বাবা তাকে জোরপূর্বক পাঠাবে বিদ্যালয়, তাই সে তার পরিকল্পনাটা একটু পাল্টালো। I can not go so late to the class. আমি ক্লাসে এত দেরি করে যেতে পারবো না। You will have to, it is your own fault. তখন স্বামীনাথনের বাবা বলছে যে you will have to, তোমাকে অবশ্যই যেতে হবে। It is your own fault. এই যে তোমার স্কুলে যেতে যে দেরি হচ্ছে, এটা কার জন্য হচ্ছে? তোমার নিজের জন্যই দোষ হচ্ছে, মানে তোমার নিজের দোষের জন্যই তুমি সঠিক সময়ে পৌঁছাতে পারছো না। তাই বলছে যে এটা তোমারই দোষ, তাই তোমাকে যেতে হবেই। What will the teacher think if I go so late? স্বামী তখন বলছে তার বাবাকে যে আমি যদি এত দেরি করে স্কুলে ঢুকি তাহলে মাস্টারমশাই আমাকে নিয়ে কি ভাববে বলো তো? Tell him you had a headache and so you are late. স্বামীর বাবা তখন বলছে যে তুমি স্যারকে বলবে যে তোমার মাথা যন্ত্রণা করছিল তাই তোমার আসতে দেরি হয়েছে। He will scold me if I say so. স্বামী বলছে যদি আমি এই কথা বলি আমাকে মাস্টারমশাই বকবে। স্কোল্ড, SCOLD, scold কথার অর্থ হচ্ছে বকাঝকা করা। তাই মাস্টারমশাই আমাকে বকবে, তাই আমি সেটা বলতে পারবো না। Will he? Let us see. What is his name? ও, সে তাহলে তোমাকে বকবে? আচ্ছা, আমি বিষয়টা দেখছি। তার নাম কি? বাবা জিজ্ঞাসা করছে। কাকে জিজ্ঞাসা করছে? স্বামীকে। স্বামী উত্তর দিচ্ছে স্যামুয়েল। যে স্যারের কথা বলছে সেই স্যারের নাম হচ্ছে Samuel. Does he always scold the students? সে কি সবসময় ছাত্রছাত্রীদের বকাঝকা করে?
He is very angry man. স্বামী বলছে যে হ্যাঁ, সে হয় খুবই রাগী মানুষ। He is especially angry, সে বিশেষভাবে রেগে যায়, উইথ বয়েজ, সেই সমস্ত ছেলেদের ওপর, হু কাম ইন লেট, যারা দেরি করে বিদ্যালয়ে আসে তাদের উপরে সে বেশি করে রেগে যায়। I would not like to go late to Samuel's class. আমি স্যামুয়েল স্যারের ক্লাসে দেরি করে যেতে কখনোই আমি চাই না। If he is so angry, যদি সে এতটাই রাগী হয়, why not tell your headmaster about it? তাহলে কেন তুমি হেডমাস্টার মশাইকে বা প্রধান শিক্ষকের কাছে কেন জানাচ্ছ না স্যামুয়েল স্যারের জন্য বা স্যামুয়েল স্যারের বিপক্ষে? They say that even the headmaster is afraid of him. দেখো স্বামী কতটা মিথ্যে কথা বলছে, যে স্বামী এখন তার বাবাকে বলছে যে সবাই বলে যে হেডমাস্টার মশাইও নাকি স্যামুয়েল স্যারকে দেখে ভয় পায়। এটাই ছিল তোমাদের ফার্স্ট ইউনিট। খুব সহজভাবেই সরলভাবে প্রত্যেকটা লাইনের মানে বলে দিলাম, সম্পূর্ণ বাংলাতে আলোচনা করে কোনো অসুবিধা হবে না আশা করি। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং অবশ্যই কোনো কিছু প্রশ্ন থাকলে সেটা কমেন্ট করে জানাবে। Thanks for watching.